নমস্কার বন্ধুরা, আজকে বেগুন ভাজবো একদম কম তেলে। বেগুনটা নিয়ে প্রথমে গোল গোল করে কাটলাম। এই বেগুনটা খুবই নরম হলে ভালো হয়। এবার এই গোল বেগুনটাকে নিয়ে নুন ছড়িয়ে দিলাম। নুনটা খুব সুন্দর করে মাখিয়ে দিলাম। দিয়ে এটাকে 5 মিনিট মতন রেখে দিতে হবে, যাতে নুনটা ধীরে ধীরে ঢুকে যায় বেগুনের মধ্যে। এবার একটা পাত্রের মধ্যে বেসন নেব 2 টেবিল চামচ। তারপরে নেব 1 টেবিল চামচ চালের গুঁড়ো। এরপরে লাগছে হলুদ গুঁড়ো 1 চা চামচ, লঙ্কা গুঁড়ো 1 চা চামচ এবং স্বাদ মতো নুন। এই সবগুলো এখন সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। জলের কোনো প্রয়োজন নেই, শুকনো মাখিয়ে নিতে হবে। এখন এই বেগুনগুলো নিয়ে একটা একটা করে নিয়ে এই মিশ্রণটা ডিপ করে দেব, সুন্দর করে যাতে মিশ্রণটা লেগে যায় দুই দিকে বেগুনের গায়ে। এপিট ওপিট করে লাগিয়ে নিচ্ছি। বেগুনগুলো ভাজার জন্য তৈরি। এবার ননস্টিক ফ্রাই প্যান নিয়েছি, তাতে তেল দিচ্ছি ব্রাশ করে। প্রথমেই বলেছি খুব কম তেলে ভাজছি এই বেগুন, তাই শুধু তেল ব্রাশ করলেই আমাদের হয়ে যাবে। ফ্লেম হতে হবে মিডিয়াম। এবার বেগুনগুলো ধীরে ধীরে রেখে দিচ্ছি প্যানের মধ্যে। সবকটা বেগুনই এঁটে গেল প্যানে। এবার প্যানটা আমি ঢেকে দেব। 3 মিনিট রাখলেই হয়ে যায়, 3 থেকে 5 মিনিট। 3 মিনিট হলেই দেখতে হবে যে ওই পিঠটা ভাজা হলো কি না। দেখে নিই, হ্যাঁ ভাজা হয়ে গেছে। এবার সবগুলোকে উল্টে দিলাম।
এই বেগুন ভাজা খুব মুচমুচে হয়, ক্রিস্পি হয় এবং অনেকক্ষণ থাকে। আবার ঢেকে দিলাম আগের মতনই। এইবার একদম রেডি মুচমুচে বেগুন ভাজা, খুব কম তেলে। ভালো লাগলে প্লিজ লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করবেন।